আজকে বন্ধুরা সমুদ্র খুব উত্তাল, কারণ সমুদ্রে দেখো এখন জোয়ার চালু হয়েছে, তো তার জন্য দেখো প্রচণ্ড পরিমাণে জলের তেজ বেড়ে গেছে। তার জন্য দেখো এক একটা ঢেউ দেখেছো, আর প্রচণ্ড হাওয়া থাকার কারণে অনেক বড় বড় উঁচু উঁচু ঢেউ উঠছে।
সমুদ্রের পাশে এসেছি জগিং করার জন্য, এক্সারসাইজ স্টার্ট করে দিই। এখন জগিংও ফিনিশ করে নিয়েছি, দিয়ে পাড়েতে ফিরে এসেছি, ড্রেস আপও করে নিয়েছি। আর বুটের তলায় পুরো বালি জড়ে গেছিলো, তার জন্য বালিগুলো এখনই ঝেড়ে নিলাম। এবার চলো সমুদ্রেতে যাই।
থেকে আবার পাড়েতেও ফিরে চলে এসেছি। আজকে বন্ধুরা না পুরো গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে একটু, তার জন্য ব্লগ করতে একটু ভয়েসটা চেঞ্জ হতে পারে। এবার চলো আবার বাড়িতে ফিরে যাই তাড়াতাড়ি।
এখন বন্ধুরা সমুদ্রের পাশ থেকে আবার বাড়িতেও ফিরে চলে এসেছি।
ফিরে এসেছি আর এসে স্নান করে ফ্রেশও হয়ে গেছি।
আজকে খাওয়া হয়েছে দেখো ভাত, তার সঙ্গে হয়েছে মাংস।
সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এসেছি তারপর জামকুল গাছে জামকুল পাড়ার জন্য। আর এখন প্রচণ্ড জোরে মাথা ব্যথা করছে, স্কুল থেকে আসতেই আমার খাওয়া দাওয়ার পর এত মাথার ব্যথা শুরু হয়েছে, এখনও পর্যন্ত মাথা ব্যথাই হয়ে যাচ্ছে। তার জন্য এসেছি দুটো কুল খাওয়ার জন্য আর তোমাদেরকে জামকুল গাছটা ঘুরে দেখানোর জন্য।
বন্ধুরা গাছে কত জাম হয়েছে দেখেছো, পুরো ভর্তি। দেখো এই যে ডালাটায় দেখো পুরো একবারে একটুও জায়গা ফাঁকা নেই। এদিকে দেখো চারিদিকে, কিন্তু কিছু পেকেছে, এখনও কিছু পাকেনি। তোমাদের দেখেও অতি অবশ্যই বুঝতে পারছি লোভ লাগছে। দেখো এদিকে দেখেছো কত পুরো ডালায় ভর্তি খিঁজিয়ে হয়েছে, এবার প্রচণ্ড গাছে ভর্তি হয়েছে পুরো। এই জায়গাটা দেখেছো পুরো পাগল হয়ে যাবে তোমরা দেখলে।